অযোধ্যার রাম মন্দির, যা কিনা 1000 বছরের লক্ষ্যমাত্রা নিয়ে তৈরি করা হয়েছে। ঠিক তেমনই আমাদের আশেপাশে বহু এমন স্থাপত্য রয়েছে যা কিনা 1000 বছর কেন, তার থেকে বেশি সময় ধরে আমাদের সাথে চলে আসছে। অথচ কাছাকাছি হওয়ার কারণে আমরা হয়তো সেগুলোকে অনেক সময় অ্যাভয়েড করে চলি, অনেক সময় সেগুলোকে না দেখা অদেখা করে চলি। ঠিক তেমনই একটি সৌধ, ঠিক তেমনই একটি স্থাপত্য আজ আমরা পশ্চিমবঙ্গের সুন্দরবন এলাকায় রায়দিঘিতে দেখতে চলেছি। এই রায়দিঘিতে আমরা এসে পৌঁছেছি। রায়দিঘির যে ওভার ব্রিজ রয়েছে তার উপর দাঁড়িয়ে আমরা এই ছোট্ট নদীর যে সৌন্দর্য তা উপভোগ করছি এবং পাশে আমরা দেখতে পাচ্ছি যে ট্রলার, সেই ট্রলার ম্যানুফ্যাকচারিং কোম্পানি বলা যেতে পারে বা ট্রলার ম্যানুফ্যাকচারিং ইউনিট বলা যেতে পারে। সেই ট্রলার ম্যানুফ্যাকচারিং ইউনিট নিজের চোখে তৈরি হতে দেখা, মানে বড় জাহাজ আমরা টিভিতে দেখেছি তৈরি হওয়ার প্রসেস, কিন্তু নৌকা হলেও বা ট্রলার হলেও সেটি নিজের চোখে তৈরি হতে দেখব বা দেখছি, এটাও একটা ভালো ব্যাপার। আপনারা যদি আসেন এই রাস্তা দিয়েই আপনাদেরকে যেতে হবে এই সৌধটি দেখতে, এবং আপনি চাইলে এই রায়দিঘির পোলের উপরে দাঁড়িয়ে আপনি এই সৌন্দর্যটা উপভোগ করতে পারেন। আমরা দেখে নিচ্ছি ট্রলার ম্যানুফ্যাকচারিং হচ্ছে এখানে, চলুন কিছুক্ষণ দেখা যাক।
আমরা ট্রলারের যতটা অংশ বা নৌকার যতটা অংশ আমরা উপরে ভাসতে দেখি, স্বাভাবিক একটা কথা থাকে যে তার তিন ভাগের এক ভাগ আমরা উপরে দেখি, বাকি দু ভাগ কিন্তু নিচে থাকে। তো আজকে সেটা কিন্তু সত্যি স্বচক্ষে দেখছি যে এত উঁচু, মানে আমি যেখান থেকে ছবি তুলছি এটা হচ্ছে প্রায় পাঁচতলার সমান এবং এটা প্রায় তার কাছাকাছি চলে এসছে। তো এতটা উঁচু এবং এর মাত্র কিছুটা অংশ কিন্তু আমরা দেখতে পাই জলের উপরে।
রায়দিঘি থেকে আপনি অটো বা টোটো পেয়ে যাবেন। এই রাস্তা ধরে আপনি অটো বা টোটোতে 5 কিলোমিটার রাস্তা যদি আপনি এগিয়ে আসেন তাহলে আপনি পৌঁছে যাচ্ছেন আমাদের আজকের গন্তব্যস্থল JATAR DEUL। এই জটার দেউল নামটা খুব একটা কমন নয়, আমরা এর একটু নামে বিস্তারিতভাবে যদি জানতে পারি তাহলে সমস্তটাই ক্লিয়ার হয়ে যাবে আমাদের। জটা অর্থাৎ জটাধারী শিবের কথা বলা হয়েছে এবং দেউল যদি বাংলা অর্থ ডিপলি দেখেন তাহলে হচ্ছে মন্দির বা ঘর। তো আজকে জটাধারী শিবের ঘরে আমরা যেতে চলেছি। এটা যেটা দেখতে পাচ্ছেন এটাকে চড়ক গাছ বলা হয়। চড়ক মেলা অর্থাৎ চৈত্র মাসের লাস্ট এবং বৈশাখ মাসের শুরুতে এখানে মেলা বসে প্রত্যেক বছর এবং সাথে ঘোড় দৌড়ের প্রতিযোগিতার আয়োজন করা হয়। দক্ষিণ 24 পরগনার কঙ্কনদিঘির পূর্ব দিকে রায়দিঘি থানা এলাকায় মণি নদীর মোহনায় পূর্ব জটা গ্রামে রয়েছে এই স্থাপত্য। সুন্দরবনের জঙ্গল পরিষ্কার করার সময় 1868 সালে খুঁজে পাওয়া গিয়েছিল এই JATAR DEUL।
মিনারের আকার প্রায় 100 ফুট উঁচু। এই ইটের তৈরি সৌধটি কিভাবে কখন তৈরি হয়েছিল তা নিয়ে অনেক বিতর্ক রয়েছে। ঐতিহাসিকদের মতে নানান মতামত এবং মতভেদও রয়েছে। তার বিস্তারিত তথ্য আজকে আমরা এই ভিডিওতে জানতে চলেছি। 1875 সালে জটার দেউড়ের কাছাকাছি কোনো এক অংশ থেকে পাওয়া গিয়েছিল একটি তাম্রপত্র, যে তাম্রপত্রে খোদাই ছিল সংস্কৃত ভাষাতে এবং সেখানকার নির্দেশনামা অনুযায়ী জানা যায় যে এই মন্দির স্থাপন হয়েছিল রাজা জয়ন্তচন্দ্র বা জয়চন্দ্রের আমলে, তা প্রায় 897 শকাব্দ বা 975 খ্রিস্টাব্দে, যা বর্তমান সময় থেকে 1050 বছরেরও বেশি সময়। তিনি সম্ভবত বিক্রমপুরের চন্দ্রবংশের রাজা ছিলেন। তাম্রশাসনটি এখন কোথায় আছে তা এখনও পর্যন্ত জানা যায় না। অনেকে মনে করেন এই জয়ন্তচন্দ্রই তৈরি করেছিলেন এই জটার দেউল।
এই জটার দেউলটি বিস্তৃত মাঠের মাঝখানে একটি ঢিপির উপরে নির্মিত। চারিদিকে সবুজ ধানক্ষেত, মনোরম পরিবেশের মাঝে গড়ে উঠেছে এই স্থাপত্য। বর্তমান যুগে কম্পিউটার, ড্রয়িং, ইঞ্জিনিয়ারিং সব কিছুকে কাজে লাগিয়ে একটা স্থাপত্য গঠন করা হয়, কিন্তু দেখুন এই স্থাপত্য কত নিপুণভাবে গঠন করা হয়েছে। প্রত্যেকটা হাতের কাজ দেখলে আপনার মনেই হবে হয়তো বা 40-50 বছর আগেই হয়তো এটা বানানো হয়েছে, কিন্তু না, 1000 বছর, যে সময় আমাদের কয়েক কয়েক কয়েকটা পূর্বপুরুষ পেরিয়ে এসছে। মন্দিরটি তিনটি পার্টে গঠিত। আমরা যে অংশ দিয়ে এখন এগিয়ে চলেছি তার দুধারে এখানে ভোগ বিতরণের কাজ চলতো বলে ধারণা করা হয় এবং এখন আমরা যে মাঝ বরাবর জায়গাটাতে এসছি এর মাঝে একটু নিচু অংশ এবং চারিদিকটা উঁচু অংশ, এখানেই ভক্তরা দাঁড়িয়ে প্রার্থনা করতেন বলে ধারণা করা হয়। ঠিক এখান থেকে সৌধটি দেখলে অবাক হতে হয় যে এই সৌধ কিভাবে এত বছর আগে এত নিপুণভাবে গঠন করা হয়েছে। মন্দিরটি সম্পূর্ণ ইটের তৈরি এবং ইটের সাথে কিন্তু সেই সময় সিমেন্টের ব্যবহার তো ছিল না। যেটা মনে হচ্ছে এ স্ট্রাকচার দেখে, এর র মেটেরিয়ালটা হাতে নিয়ে যেটা মনে হচ্ছে তা চুন জাতীয় কিছু ব্যবহার করা হয়েছে। চুনের সাথে বেশ কিছু পলি জাতীয় কিছু জিনিসপত্র মিশিয়ে তৈরি করা হয়েছে এই মন্দিরটি। মন্দিরে ব্যবহৃত ইঁটগুলি বর্তমান সময়ের ইঁটের থেকে একটু আলাদা। এখানে বিভিন্ন সাইজের ইঁট দেখা যাচ্ছে এবং বিভিন্ন থিকনেসের ইঁট দেখা যাচ্ছে। কোনোটা 2 ইঞ্চি, কোনোটা 2.5 ইঞ্চ বা কোনোটা 3 ইঞ্চ ইঁটও রয়েছে।
সত্যি অবাক লাগে যে আজ থেকে প্রায় 1000 বছরেরও বেশি সময় আগে কিভাবে মানুষ এত সুন্দরভাবে, এত নিপুণভাবে কাজটা করেছেন। এবং এই যে মন্দির, এই মন্দির কিন্তু 1000 বছর ধরে ভূমিকম্প, ঝড়, জল, বৃষ্টি, প্রাকৃতিক যে বিপর্যয় বলা যায়, সেগুলো কিন্তু সহ্য করে এখনও পর্যন্ত সগৌরবে দাঁড়িয়ে রয়েছে। এইরকম একটা স্থাপত্য নিজের হাতে ছুঁয়ে দেখার অভিজ্ঞতা কিন্তু অনেকেরই নেই, আমারও ছিল না প্রথমবার এই অভিজ্ঞতা। আপনাদেরকেও বলবো, বাড়ির কাছাকাছি হলেও এটাকে মিস করবেন না। 2011 সালে ভারতীয় পুরাতত্ত্ব সংরক্ষণের তরফ থেকে এটিকে সম্মান জানানো হয়েছে এবং এটি সংরক্ষণের দায়িত্ব নেওয়া হয়েছে। ফলে আপনার কাছাকাছি হওয়া সত্ত্বেও যদি আপনি এখনও পর্যন্ত এটাকে ভ্রমণ করেননি, এটাকে ছুঁয়ে দেখেননি, তাহলে অবশ্যই আপনাকে একবার আমার তরফ থেকে আমন্ত্রণ থাকলো। সামনের যে এই গেটটি দেখছেন তা প্রায় 20 থেকে 25 ফুট উচ্চতা বিশিষ্ট এবং এখানে কিন্তু কোনো রকম বিমের ব্যবস্থা নেই যা এতটা হাইট গেটটাকে ধরে রেখেছে। ইটের পর ইট একটু একটু করে এগিয়ে এগিয়ে এই আর্চ সিস্টেমটাকে তৈরি করা হয়েছে, গেটের রূপ দেওয়া হয়েছে। এবারে আমরা ধীরে ধীরে একটু এগিয়ে যাব ভিতরটা দেখার জন্য যে ভিতরে কি রয়েছে। ভিতরে আমরা দেখতে পাচ্ছি শিব মূর্তি রয়েছে, শিবলিঙ্গ রয়েছে, শিবের ছবি রয়েছে, আছেন পুরুত মশাই যিনি পুজোও করছেন। এখান থেকে আমরা যদি একটু উপরের দিকটা তাকিয়ে দেখি তাহলে কিন্তু এর যে সৌধ, সেই সৌধর আরও একটু ডিপলি ধারণা আমাদের হবে। ভিতরটা দেখুন, ইঁটগুলো সুন্দরভাবে সাজিয়ে তৈরি করা হয়েছে এবং উপরের দিকটা সম্পূর্ণ ফাঁকা। মানে এই যে গম্বুজ বলা যেতে পারে বা চূড়া যেটা বলা যেতে পারে, সেই চূড়া পর্যন্তই হয়তো এটি ফাঁকা, উপরের দিকটা আমরা ভালো করে দেখতে পাচ্ছি না। সেখানে কোনো লাইটের ব্যবস্থা তো স্বাভাবিক থাকবে না এবং আমরা কিছু দেখতেও পেলাম না। তো যাই হোক, নিচে আপনার মনস্কামনা পূর্ণ করতে চাইলে আপনি মনস্কামনা জানিয়ে ঘন্টা বাজিয়ে এবারে আমরা ধীরে ধীরে বাইরের দিকটা আরও বিস্তীর্ণভাবে দেখতে পারবো। তো বাইরের দিকটা এখানে দাঁড়িয়ে বাইরের দিকটা দেখব, তার আগে দেখুন যে দরজাটা, এই যে দরজাটা, এটা প্রায় 10 ফুট, আমার ডবল তো হবেই, 10 ফুট হাইট রয়েছে, তার উপরে গেট। তো বাইরের দিকটা এখানে যেটা দেখতে পাচ্ছি দেখুন, আপনাদেরকে যেটা বলছিলাম যে তিন ভাগে বিভক্ত এই মন্দির প্রাঙ্গণ। সামনের যে অংশটা আমরা দেখছি চারিদিকে বেষ্টিত, এই অংশেই কিন্তু ভক্তরা দাঁড়িয়ে এখানে প্রার্থনা করতেন ধারণা করা হয়। এবং এই যে সাইডের অংশগুলো যেটা দেখছি, এই জায়গাগুলোতে কিন্তু ভোগ বিতরণ করা হতো বলে আমরা ধারণা করে নিয়েছি বা আমরা সেটা জানতে পারছি।
ইউটিউবে এই জটার দেউল সম্পর্কে বেশ কিছু ভিডিও আপনি পাবেন, যেখানে জানানো হয়েছে যে এই মন্দিরের উপরে নাকি স্বর্ণ ভাণ্ডার ছিল, যে স্বর্ণ ভাণ্ডার একসময় লুট করা হয়েছে, অনেক বিদেশি আক্রমণ এর উপরে হয়েছে। তো সেইগুলো এখন তার কোনো প্রমাণ আমাদের কাছে নেই, বা সেগুলো একটা গল্পের মতো, অনেকে বলছে হয় হতে পারে, অনেকে বলছে না এমন কিছু ছিল না। তো যাই হোক, একটা তো কনফিউশন থেকেই যায়। অনেকে মনে করে যে রাজাদের এই রকম ধরনের বিজয় স্তম্ভ নাকি একসময় তৈরি করতো, মানে রাজারা সেই সময় কোনো রাজ্য বা কোনো জায়গা বা কোনো অঞ্চলকে যখন দখল করতো, জয় করতো, তখন তাদের বিজয় স্তম্ভ হিসাবে এই ধরনের মিনার তৈরি করতো। তো হতে পারে এটা সেই ধরনের কোনো মিনার, কিন্তু এর যে গেট রয়েছে, এর ভিতরে যে পোড়া মূর্তি পাওয়া গেছে এবং তার সাথে সাথে এখানে যে ফলকটি পাওয়া গেছিলো বলে জানানো হয়েছে, সেই সব কিছু থেকে একটা দৃঢ় বিশ্বাস হতে পারে বা দৃঢ় বিশ্বাস থেকে মানুষ এখানে মন্দিরের এখন স্থাপনা করেছেন বলা যেতে পারে, বা মন্দিরকে মেনে চলছেন বলা যেতে পারে। তা হচ্ছে একটি শিবের মন্দির বা জটার দেউল। তো যাই হোক, আমরা এটাকে দেখে আমরা ধন্য মনে করছি, কারণ 1000 বছরেরও বেশি সময়কালের ধরে এটি দাঁড়িয়ে রয়েছে। এটি ছুঁলে আমাদের মনে হয় যে কত ইতিহাস না এ জড়িয়ে রয়েছে এর সাথে। তো আপনারা যদি যান, আপনাদেরও এই মন্দির কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এইগুলো কিন্তু শুধু আমাদের দেশের লোক নয়, আমি যখন এখানে গেছি বিদেশের লোকও এখানে দেখতে এসছে, এইরকম লোকের সাথে আমার পরিচয় হয়েছে। ফলে বাড়ির কাছের জিনিসটা অবহেলা করবেন না, দেখে আসুন, ভালো লাগবে।